হ্যালো এভরিওয়ান, আমি রিমি। আমার Rojnamcha র নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে কুমড়ো শাক দিয়ে মটর ডাল। এখানে দেখো কুমড়ো শাকটাকে আমি ভালো করে বেছে নিয়েছি আর বেছে নিয়ে এটাকে আমি ধুয়েও নিয়েছি। সবার ফার্স্টে আমি মটর ডালটাকেও ধুয়ে নিয়েছি সাথে। এখন প্রেশারে মটর ডাল, নুন, কুমড়ো শাক আর সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে এখন একটা সিটি মেরে সিদ্ধ করে নেব। ডালটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। আর ভালো করে দেখো আমি কিন্তু ডালটাকে খুব বেশি সিদ্ধ করিনি, আমি একটু মানে ভাঙা হয়েছে এইভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন কড়াইতে আমি দিয়ে দিয়েছি হচ্ছে সর্ষের তেল, আর ফোড়নে দিয়ে দেবো হচ্ছে দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা থেকে ভাজা গন্ধ বেরিয়ে গেলে সিদ্ধ করা যেই ডালটা রয়েছে সেটাও আমি দিয়ে দেব। ডালটাও আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব হচ্ছে সামান্য পরিমাণে হলুদ আর সাথে দিয়ে দেব হচ্ছে জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে এখন আমি ঢেকে ফুটতে দেব। ডালটাকে আমি খুব বেশি ঘন করব না, কারণ হচ্ছে মটর ডাল এমনিতেই ঠান্ডা হলে ঘন হয়ে যায়। আর এই দেখো ডালটা আমার ফুটেও গেছে। এখন আমি সামান্য মিষ্টি দিয়ে নামিয়ে নেব। আর তোমরাও বাড়িতে আমার মতন করে এইভাবে একবার কুমড়ো শাক দিয়ে মটর ডাল রান্না করে খেয়ে দেখো, এটা খেতে খুবই ভালো লাগে। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো।